প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের কাছে উপস্থিত হয়ে গেছি আবার আমি তোমাদের জন্য নিয়ে গুরুত্বপূর্ণ একটা সাজেশন। তোমাদের সামনে একের পর এক আমি নিয়ে আসছি BA first semester, third সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন। তো সেই গুরুত্বপূর্ণ সাজেশনের মধ্যে আজ তোমাদের সামনে আমি নিয়ে এসেছি
B.A 3rd semester Bardhaman বিশ্ববিদ্যালয়ের CC-1C এবং GE-3 এর গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তুলে ধরছি, 100% গ্যারান্টি এই প্রশ্নগুলোই তোমাদের থার্ড সেমিস্টার এক্সামে আসছে। আগামী 16 তারিখে যে অবশ্যই থার্ড সেমিস্টার এক্সাম হচ্ছে, এখানে এই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আসবে না। তাই বলবো অবশ্যই মনোযোগ সহকারে প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে যাও তোমাদের আগত 16 তারিখের সংস্কৃতর পরীক্ষার জন্য। দেখে নাও, তার প্রথম প্রশ্নটা রয়েছে, অভিজ্ঞান শকুন্তলম নাটকের প্রথম অঙ্কে বর্ণিত হস্তি বৃত্তান্তের তাৎপর্য লেখো। 3 স্টার যুক্ত প্রশ্ন করবে। তারপরে প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটক অনুসারে রাজা দুষ্মন্তের চরিত্র বিশ্লেষণ করো। করবে। 3 নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটক অবলম্বনে কণ্বমুনির চরিত্র বিশ্লেষণ করো। ওর সঙ্গে করে রাখবে শকুন্তলার প্রতি তার উপদেশ কী ছিল। করবে। তারপর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের কোন অঙ্কে শকুন্তলার পতিগৃহ গমনের দৃশ্য বর্ণনা করা হয়েছে? ওর সঙ্গে করে রাখবে সেই দৃশ্যের বর্ণনা দাও। করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে অবশ্যই টিকা করে রাখবে তোমাদের মুদ্রা রাক্ষস, মৃচ্ছকটিকম, ব্রেহ্মী সংহার আর কালিদাসের নাটক সমূহ। শ্রীহর্ষ কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এটা না করলেও তোমাদের চলে যাবে। তারপর এখান থেকে একদম শেষ প্রশ্ন করবে, ব্যাখ্যা আছে অথ হি কন্যা পরকীয়া এব 2 স্টার বিশিষ্ট প্রশ্ন রয়েছে। তারপর অথবা ভবিতব্যানাং দ্বারানি ভবন্তি সর্বত্র, এটাও 2 স্টার বিশিষ্ট প্রশ্ন করবে। জন্মজস্ব পুরবংশে যুক্ত রূপমিদং তব 3 স্টার যুক্ত প্রশ্ন। এবং বলবো লাস্ট প্রশ্ন, পুত্র মেবং গুণপেতং চক্রবর্তীনম নুহি, এইটা অবশ্যই 3 স্টার যুক্ত প্রশ্ন। এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে যাও তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। এবং মাঝে একদিন রয়েছে, একদিনে সমগ্র পড়ে নাও এবং তারপর পরীক্ষা দেওয়ার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের পরীক্ষা কেমন হলো। ততক্ষণের জন্য অবশ্যই আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকবো। এখনকার জন্য ধন্যবাদ। কথা হচ্ছে তোমাদের সঙ্গে অবশ্যই পরীক্ষার পরে।